আজ ম্যাগি বানিয়ে খেতে গিয়ে আমার মুখ পুড়ে গেল। হ্যাঁ হ্যাঁ চলো বিষয়টা তোমাদেরকে খুলে বলি। তো আজকে যখন মাদ্রাসা থেকে বাড়ি আসি আমাকে অনেক খিদে লেগে যায়। আজ সকাল সকাল মাদ্রাসা চলে গিয়েছিলাম, তাই কিছু খাওয়া হয়নি। দেন আমি রান্নাঘরে এসে খাবার খুঁজতে শুরু করে দিই, কিন্তু খাবার খুঁজে পাচ্ছিলাম না। তারপরে ফ্রিজ খুলে আমি দেখতে লাগি কিছু খাবার আছে কিনা, দেখি যে এতে কিছু নেই। তাই আমি শেষবারের মতো আরেকবার ভালো করে রান্নাঘরটা চেক করছিলাম, তখন দেখি যে ঘরের এক কোণাতে কি রাখা আছে। তো সেটা আর কিছু ছিল না, এই দুটো ম্যাগি ছিল। তো যাই হোক, এই ম্যাগি দিয়ে আজকে সকালের নাস্তাটা করে নেব। তাই আমি সর্বপ্রথম গ্যাসে ম্যাগি সিদ্ধ করতে দিয়ে দিলাম। আর এদিকে আমি মশলার প্যাকেটটা ছিটতে নিচে পড়ে গেল। আমার কাছে কোনো এটা ব্যাপারই না, এত ছোটখাটো বিপদ আমার সঙ্গে সবসময় হয়েই থাকে। আর তোমরা আমার ভাগ্নেকে দেখো ক্যামেরার সামনে আসতে কি রকম করছে। আর এদিকে একটু গরম গরম তুলে খেতে গিয়ে আমার মুখ পুড়ে গেল। আর দেখো রান্না হয়ে যাওয়ার পর সবাই খেতে শুরু করে দিয়েছে। মানে কষ্ট করে রান্না করলাম আমি, আর খাওয়ার সময় সবাই হাজির। আর আমি এদিকে ভিডিও বানাতে ব্যস্ত, এই সুযোগে ওরা তাড়াতাড়ি খেতে শুরু করে দিয়েছে। তাই আমিও ভিডিও বন্ধ করে তাড়াতাড়ি করে খেতে শুরু করে দিলাম। তো একটু মাকে ম্যাগি খেতে দিয়ে দিলাম। তো আমরা এদিকে খাই, তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও।